পশ্চিমবঙ্গের RG Kar-এর রেশ চুড়াইবাড়িতেও। এরই প্রতিবাদে মৌন মিছিল রেল স্টেশনে। মেডিকেল কলেজ পড়ুয়া ছাত্রী ধর্ষণ ও মৃত্যুর প্রতিবাদে চুড়াইবাড়িতে মোমবাতি মিছিল ও বিক্ষোভ র্যালি অনুষ্ঠিত হয়। মূলত এই মেডিকেল পড়ুয়া ছাত্রীর ধর্ষণের বিরুদ্ধে বিচার চেয়ে চুড়াইবাড়িতে হয় এই মোমবাতি মিছিল। রবিবার সন্ধ্যায় Churaibari রেল স্টেশন সংলগ্ন এলাকায় চুড়াইবাড়ির আপামর যুবক যুবতী ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এই প্রতিবাদ মিছিল সংঘটিত করে। তাদের একটাই দাবি, ভারতবর্ষের সাধারণ ঘরের মেয়েরা যাতে ভারতবর্ষে বসবাস করতে পারে, অন্যথায় স্বাধীন ভারতবর্ষের লজ্জা বলে আখ্যায়িত করেন এই গণধর্ষণ ও হত্যাকাণ্ডের আন্দোলনকারীরা।
গত নয় আগস্ট পশ্চিমবঙ্গের RG Kar মেডিকেল হাসপাতালে ডক্টর মৌমিতা দেবনাথের দেবনাথকে যেভাবে ধর্ষণ এবং শ্বাসরুদ্ধ করে প্রাণে মারা হয়েছে, তারই প্রতিবাদে Churaibari যুব সমাজ এবং সকল ছাত্রছাত্রীবৃন্দদের নিয়ে আমরা এক শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মিছিলের সিদ্ধান্ত নিয়েছি। তো আমরা চুড়াইবাড়ির বিভিন্ন দিক ঘুরে আমরা এই মোমবাতি মিছিল শেষ করব। আমাদের এই মিছিলের উদ্দেশ্য, যারা এই ধরনের কুকর্মে জড়িত আছে বা যাদের এই ধরনের মেন্টালিটি নিয়ে চলাফেরা করে তাদেরকে সতর্কবার্তা দেওয়া, আর পশ্চিমবঙ্গ সরকারের কাছে সেই বার্তা দেওয়া যেন দোষীরা খুব তাড়াতাড়ি শাস্তি পায় এবং শাস্তি হিসেবে যেন তাদের ফাঁসি হয়।